একবার হযরত ওবায়দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজের গোলাম সহ কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। নিকটেই এক বুদ্ধুর ঘর দেখা গেল। গোলাম বলল, অন্ধকারে সফর করা ভীতির ব্যাপার, কোথাও আমরা রাস্তা ভুলে যেতে পারি। ওই বুদ্ধুর বাড়িতে রাতে অবস্থান করাটাই যুক্তিযুক্ত। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ঠিকই বলেছ, চলো বাড়ির মালিকের নিকট থেকে অনুমতি নেওয়া যাক। উভয়েই বুদ্ধুর নিকট গেলেন এবং বললেন, ভাই, আজ রাতে আমরা তোমার মেহমান হতে চাই। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত লম্বা দেহি ও সুদর্শন মানুষ ছিলেন। বুদ্ধ নিজের অন্তর্দৃষ্টি দিয়ে অনুভব করতে পারলেন যে নিশ্চয়ই সে কোনো সম্মানিত ব্যক্তি। সে অত্যন্ত আনন্দ চিত্তে তাকে আহলান সাহলান ওয়া মারহাবা বা খোশ আমদেদ জানালেন এবং বাড়ির অভ্যন্তরে গিয়ে নিজের স্ত্রীকে বললেন, আজ এক সম্মানিত ব্যক্তি আমাদের বাড়িতে অবস্থান করবে, খানাপিনার জন্য কি কিছু আছে? জবাবে সে বলল, খানাপিনার জন্য অন্য কোনো বস্তু তো নেই, অবশ্য এ বকরি রয়েছে, আর বকরিটির দুধের উপরই তোমার শিশুর জীবন নির্ভরশীল। বুদ্ধ বলল, যাই হোক, আমি বকরি জবেহ করে মেহমানকে খাওয়াবো। স্ত্রী বলল, নিষ্পাপ শিশুকে কি মেরে ফেলবে? বুদ্ধ বলল, যা হবার তাই হবে, মেহমানকে অভুক্ত রাখা যাবে না। বস্তুত বকরি জবেহ করে হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং তার গোলামকে সে খাবার খাওয়ালো। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু স্বামী স্ত্রীর আলাপ আলোচনা শুনেছিলেন। সকালে ঘুম থেকে জেগে গোলামকে জিজ্ঞেস করলেন, তোমার তহবিলে কত আছে? সে বলল, পাঁচশত দিনার। তিনি পাঁচশত দিনারই বুদ্ধকে দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। গোলাম বলল, সুবহানাল্লাহ, হে আমির, সে তো আমাদেরকে পাঁচ দিরহামের বকরি খাইয়েছে, আর আপনি তাকে পাঁচশো দিনার দিচ্ছেন। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু খুব অসন্তুষ্ট হয়ে বললেন, আফসোস তোমার বুদ্ধির। আল্লাহর কসম, এ গরিব মেজবান আমাদের থেকেও অনেকাংশে হৃদয়বান। আমরা তো আমাদের সম্পদ থেকে খুব নগণ্য একটি অংশ তাকে দিচ্ছি, আর সে নিজের কলিজার টুকরো কোরবানি করে নিজের সমস্ত সম্পদ আমাদের সামনে উপস্থিত করেছে। অর্থাৎ বকরিটি তার একমাত্র সম্বল ছিল, তা জবেহ করে আমাদেরকে খাইয়ে দিয়েছে এবং একমাত্র দুগ্ধপোষ্য শিশুর জীবনেরও পরোয়া করেনি। এ কথায় গোলাম চুপ হয়ে গেল এবং সে কৃতজ্ঞতার সাথে এ অর্থ বুদ্ধকে দিয়ে দিল।
হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মার জ্ঞানের সাগর হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর সহোদর ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের এক বছর পূর্বে অর্থাৎ নবুয়ত প্রাপ্তির বারো বছরে জন্মগ্রহণ করেন। ইমাম হাকিম মুস্তাদরাকে হাকিমে লিখেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সন্তানদের মধ্যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর সন্তানদেরকে খুবই ভালোবাসতেন এবং তিনি তাদেরকে অত্যন্ত স্নেহ করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং কাসির রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠাতেন এবং তাদেরকে বলতেন, তোমাদের মধ্যে যে দৌড়ে সর্বপ্রথম আমাকে স্পর্শ করতে পারবে তাকে আমি অমুক জিনিস দেব। তিন ভাই দৌড়ে তার দিকে যেত, কেউ তার বুকের উপর চড়ে বসত, কেউ পিঠের উপর বসত। তিনি সবাইকে বুকে জড়িয়ে ধরতেন এবং খুব আদর স্নেহ করতেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের কিছুদিন পূর্বে নিজের ইসলাম গ্রহণের কথা ঘোষণা করেন এবং পরিবার পরিজন সহ মক্কা থেকে হিজরত করে মদিনা আগমন করেন। সে সময় হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর বয়স নয় বছরের মতো ছিল। তিনি নিজের ভাইদের সাথে সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যেতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ লাভ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর অর্থাৎ বারো হিজরি হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর পিতা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং মাতা হযরত উম্মুল ফজল জবাবাহ রাদিয়াল্লাহু আনহা এর জ্ঞান ও ফজিলত থেকে উপকৃত হতে থাকেন। তিনি বড় ভাই হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর জ্ঞানের গভীরতার খুব প্রশংসা করতেন। হাফিজ ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ আল ইস্তিয়াব গ্রন্থে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর প্রসঙ্গে তার এ মন্তব্য উদ্ধৃতি করেছেন, আমি আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বড় সুন্নাহর আলেম, তার থেকে বেশি সঠিক মতের এবং তার চেয়ে বড় সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন কাউকেই দেখিনি। তিনি নিজের এক পুত্র আব্দুল্লাহ রহমাহুল্লাহকে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর শাগরেদ বানিয়ে দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পঁয়ত্রিশ হিজরিতে খলিফা নির্বাচিত হলেন। এ সময় তিনি হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের গভর্নর নিযুক্ত করলেন। অতঃপর ছত্রিশ ও সাঁইত্রিশ হিজরিতে তাকে আমিরে হজে নিয়োগ করেন এবং উভয় বছরেই তার নেতৃত্বে হজ কার্য সমাধা করা হয়। চল্লিশ হিজরিতে সিরিয়ার গভর্নর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বাসার বিন আবি আরতাতকে হেজাজ এবং ইয়েমেন দখলের জন্য প্রেরণ করলেন। কোনো বাধা ছাড়াই সে মক্কা মুআজ্জামা ও মদিনা মুনাওয়ারা দখল করে নিলেন এবং ইয়েমেনের দিকে অগ্রসর হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ থেকে এখানে হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ইমারতের দায়িত্ব পালন করেছিলেন। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত গোপনভাবে হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে খবর দিলেন যে বাসার বিন আরতাত ইয়েমেনের দিকে অগ্রসর হচ্ছে। ইয়েমেন দখল করে জনসাধারণের নিকট থেকে সে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর বায়াত নেওয়ার ইচ্ছা পোষণ করে। যারা বায়াত করার প্রশ্নে ইতস্তত অথবা বাধা দান করে সে তাদেরকে নির্দয়ভাবে হত্যা করে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর নিকট এত সৈন্যবল ছিল না যে সে বাসার বিন আরতাতকে মোকাবেলা করে। তিনি স্বয়ং খেলাফতের দরবারে গিয়ে সাহায্য প্রার্থনা করাকেই সঠিক মনে করলেন। বস্তুত তিনি আব্দুল্লাহ বিন আব্দুল মাদানকে ইয়েমেনে নিজের নায়েব বানিয়ে কুফা রওয়ানা হয়ে গেলেন। তার অনুপস্থিতিতে বাছার ইয়েমেন দখল করে নিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সমর্থকদের এক বিরাট অংশকে হত্যা করল। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর পরিবার পরিজন ইয়েমেনেই ছিলেন। পাষাণ হৃদয় বাছার তার অপ্রাপ্ত বয়স্ক দু শিশুকে তাদের মায়ের সামনে ধরে হত্যা করল। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নিজের নিষ্পাপ শিশুদের শাহাদাতের খবর পেয়ে অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু অত্যন্ত ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিলেন এবং আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে মাথা নত করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাসার বিন আরতাতের জুলুম নির্যাতনের খবর পেলেন। তিনি তাকে উৎখাত করার জন্যে সৈন্য একত্রিত করতে শুরু করলেন, কিন্তু প্রস্তুতি শেষ হতে না হতেই মালজামের বিষমাখা তীর তাকে শহীদ করে ফেলল। আর এ সাথেই শাসন ক্ষমতার বাগডোর উল্টে গেল। এ লোমহর্ষক ঘটনার পর হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একাকিত্ব অবলম্বন করলেন এবং অবশিষ্ট জীবন চুপচাপ কাটিয়ে দিলেন। তার মৃত্যুর বছর সম্পর্কে মতভেদ রয়েছে। অবশ্য হাফিজ ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ আল ইস্তিয়াব গ্রন্থে অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন যে তিনি আটান্ন হিজরিতে পরপারে যাত্রা করেন। হাদিসের কিতাবে হযরত ওবায়দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত কতিপয় হাদিস মওজুদ রয়েছে। এসব হাদিস তিনি নিজের পিতা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিসের সনদে তার সন্তান আব্দুল্লাহ রহমাহুল্লাহ এবং মশহুর তায়েবি ইবনে শিরিন রহমাহুল্লাহ রয়েছেন। নেতৃস্থানীয় চরিত্রকাররা বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেমন জ্ঞানের বাদশাহ ছিলেন, তেমনি হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিন আব্বাস নজিরবিহীন দানশীল ছিলেন। তার দস্তরখান অত্যন্ত প্রশস্ত ছিল। এখান থেকে প্রত্যেক গরিব, মিসকিন এবং অভাবী লোকের উপকৃত হওয়ার প্রকাশ্য অনুমতি ছিল। এভাবে অসংখ্য গরিব এবং মিসকিন তার দস্তরখানে লালিত পালিত হতো। প্রত্যেক দিন একটি করে উট জবেহ করা তার একটি সাধারণ নিয়ম ছিল। একবার হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে এত দাতাগিরি বন্ধের পরামর্শ দিয়ে বললেন, কতদিন পর্যন্ত আর এ বদান্যতা অব্যাহত রাখতে পারবেন? হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভাইকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, কিন্তু তার এ পরামর্শ মোটেই পছন্দ হল না, কেননা বদান্যতা এবং দাতাগিরি তার চরিত্রের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। যেদিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাকে সেই পরামর্শ দিয়েছিলেন, সেদিন থেকেই তিনি দস্তরখানের জন্য একটির পরিবর্তে দুটি করে উট জবেহ করতে লাগলেন। হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের খেলাফতকালে দু ভাইকে ভিন্ন ধরনের দায়িত্ব সমর্পণ করেন। এ সময় তাকে মদিনা মুনাওয়ারা অবস্থান ত্যাগ করতে হয়। এ সত্ত্বেও তিনি যখন মদিনায় একত্রিত হতেন তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর নিকট জ্ঞান পিপাসুদের ভিড় জমে যেত। পক্ষান্তরে হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর নিকট গরিব ও অভাবগ্রস্তদের লাইন পড়ত। ইবনে আসির রহমাহুল্লাহ উসুদুল গাব্বাহ গ্রন্থে তার এ দানশীলতার এক চমকপ্রদ ঘটনা বর্ণনা করেছেন। একবার হযরত ওবায়দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজের গোলাম সহ কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল। নিকটেই এক বুদ্ধুর ঘর দেখা গেল। গোলাম বলল, অন্ধকারে সফর করা ভীতির ব্যাপার, কোথাও আমরা রাস্তা ভুলে যেতে পারি। ওই বুদ্ধুর বাড়িতে রাতে অবস্থান করাটাই যুক্তিযুক্ত। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ঠিকই বলেছ, চলো বাড়ির মালিকের নিকট থেকে অনুমতি নেওয়া যাক। উভয়েই বুদ্ধুর নিকট গেলেন এবং বললেন, ভাই, আজ রাতে আমরা তোমার মেহমান হতে চাই। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত লম্বা দেহি ও সুদর্শন মানুষ ছিলেন। বুদ্ধ নিজের অন্তর্দৃষ্টি দিয়ে অনুভব করতে পারলেন যে নিশ্চয়ই সে কোনো সম্মানিত ব্যক্তি। সে অত্যন্ত আনন্দ চিত্তে তাকে আহলান সাহলান ওয়া মারহাবা বা খোশ আমদেদ জানালেন এবং বাড়ির অভ্যন্তরে গিয়ে নিজের স্ত্রীকে বললেন, আজ এক সম্মানিত ব্যক্তি আমাদের বাড়িতে অবস্থান করবে, খানাপিনার জন্য কি কিছু আছে? জবাবে সে বলল, খানাপিনার জন্য অন্য কোনো বস্তু তো নেই, অবশ্য এ বকরি রয়েছে।
আর বকরিটির দুধের উপরই তোমার শিশুর জীবন নির্ভরশীল। বুদ্ধু বলল, যাই হোক, আমি বকরি জবেহ করে মেহমানকে খাওয়াবো। স্ত্রী বলল, নিষ্পাপ শিশুকে কি মেরে ফেলবে? বুদ্ধু বলল, যা হবার তাই হবে, মেহমানকে অভুক্ত রাখা যাবে না। বস্তুত বকরি জবেহ করে হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং তার গোলামকে সে খাবার খাওয়ালো। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু স্বামী স্ত্রীর আলাপ আলোচনা শুনেছিলেন। সকালে ঘুম থেকে জেগে গোলামকে জিজ্ঞেস করলেন, তোমার তহবিলে কত আছে? সে বলল, পাঁচশত দিনার। তিনি পাঁচশত দিনারই বুদ্ধকে দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। গোলাম বলল, সুবহানাল্লাহ, হে আমির, সে তো আমাদেরকে পাঁচ দিরহামের বকরি খাইয়েছে, আর আপনি তাকে পাঁচশো দিনার দিচ্ছেন। হযরত ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু খুব অসন্তুষ্ট হয়ে বললেন, আফসোস তোমার বুদ্ধির। আল্লাহর কসম, এ গরিব মেজবান আমাদের থেকেও অনেকাংশে হৃদয়বান। আমরা তো আমাদের সম্পদ থেকে খুব নগণ্য একটি অংশ তাকে দিচ্ছি, আর সে নিজের কলিজার টুকরো কোরবানি করে নিজের সমস্ত সম্পদ আমাদের সামনে উপস্থিত করেছে। অর্থাৎ বকরিটি তার একমাত্র সম্বল ছিল, তা জবেহ করে আমাদেরকে খাইয়ে দিয়েছে এবং একমাত্র দুগ্ধপোষ্য শিশুর জীবনেরও পরোয়া করেনি। এ কথায় গোলাম চুপ হয়ে গেল এবং সে কৃতজ্ঞতার সাথে এ অর্থ বুদ্ধকে দিয়ে দিল। সম্মানিত দর্শক, হযরত ওবায়দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী সহি কিতাবে যতদূর পাওয়া যায় আপনাদের কাছে শেয়ার করা হলো। আশা করি হযরত ওবায়দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের ঘটনা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ রইল দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য, এরকম আরও সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের জীবনের কাহিনী জানার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে অন্য সকলে জানতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।